হাল্কদা, আপনি সেলুন খুললেন কেন?
কারণ মানুষ আমার রাগ দেখে ভয় পায়, চুল দেখে না। আজ থেকে মানুষ চুল দেখবে আর রাগ ঘুমাবে।
মানে আপনি রাগ চাপতে চুল কাটবেন?
না, রাগ উঠলেই হাল্ক কাট, এক চক্করে পুরো স্টাইল।
হাল্ক বাবা, একটু কম কাটিস। আগে বারবার বলেছি, আমার মাথার চুল আছে কেবল তিনটে।
ঠিক আছে কাকা, তিনটেই স্টাইলিশ করব।
এটা কি? আমার তিনটা চুলের একটা গেল?
কাকা, ভুল নয়, এটা হলো এয়ার স্টাইল। চুল কম, স্টাইল বেশি।
এই যে ভাইয়া, একটা সুন্দর লেডিস কাট করবেন?
আহ, আহ, আপনার জন্য ফ্রি।
মানে লেডিস কাট?
মানে কাট না, চাইলে সেলুনটাই নিয়ে যান।
আমাকে তো চড়বে টাকা বললেন।
তোর জন্য আছে ভয়ভীতি সারচার্জ।
আপনি খুব মজার নাকি?
শুধু আপনার সামনে। নিজেকে সুপারহিরো না, নাপিত মনে হয়।
দেখুনি, আমি কিন্তু ভুল কাট হলে রেগে যাই।
না না।
মেয়েদের রাগ হাল্ক স্ম্যাশ থেকেও ঝাল।
হাল্কদা, একটু পাওয়ার দেখান। পাওয়ার দেখালে দোকান ভেঙে যাবে গাছ, তখন কাটবো চুল না ব্যাংকের লোন কাটা কাটা হবে।
কেমন লাগছে আমার স্টাইল?
আগে যা ছিল ভালো ছিল, কিন্তু এখন
রাগ কম, বাতাস বেশি ঢুকবে।
এইটা জিরো নম্বর কাট। হাল্ক দৌড়ে লেবু পানি এনে দেয়।
রাগ উঠার আগে শান্তির অফার নিন, ফ্রি।
ঠিক।
ঠিক আছে, ভুল হয়েছে, কিন্তু আপনি ফানিয়া। এখন বলুন টাকা কত?
আপনার হাসির দাম আজকের বিল মওকুফ।
তাহলে আমারটা?
আজকের বিল মওকুফ, আমারটা।